Welcome to my YouTube channel cooking lover Shikha. আর আমি শিখা চলে এসেছি এই যে নিয়ে আর একটি রান্না, kudri bhaja। কুঁদরিগুলো লম্বা লম্বা করে ধুয়ে কেটে নিয়েছি। যে কড়ার মধ্যে তেল গরম করতে দিয়ে জিরে ফোড়ন আর শুকনো লঙ্কা দিয়ে দিয়েছি। হালকা ভেজে নিয়ে তার মধ্যে দিয়ে দেবো এই কুঁদরিগুলো। কুঁদরিগুলো নিয়ে নাড়াচাড়া করে নিয়ে তার মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো লবণ। আপনারা এই সবজিটাকে কি বলেন নামটা কমেন্ট বক্সে জানিয়ে যেও। আমরা কুঁদরি বলি। আর নাড়তে থাকতে হবে ভালো করে। একটু নরম হয়ে এলে দিয়ে দিতে হবে এর মধ্যে, সবজিগুলো নরম হয়ে কষে আসলে দিয়ে দিতে হবে এর মধ্যে হলুদ গুঁড়ো এক হাফ চামচ, হাফ চামচ হলুদ গুঁড়ো দিয়ে নাড়তে থাকবো আমরা। একটু নাড়াচাড়া হয়ে গেলে দেখো সবজিগুলো আমাদের নরম হয়ে গেছে। এই যে আমাদের সবজিগুলো এরকম ফাইনালি এরকম হালকা হালকা করে ভাজা হয়ে এসছে। এই দেখো, এই যে আমাদের পুরোপুরি ভাজা কমপ্লিট হয়ে গেছে। এর মধ্যে চিনি ছড়িয়ে নামিয়ে নেবো। চিনি দিলে খেতে টেস্ট হবে। আর আমার চ্যানেলে ফার্স্ট টাইম হলে সাবস্ক্রাইব করে যাবেন।